ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। বন্ধুরা, সবসময় কারো দোষ খুঁজে বেড়ানো উচিত নয়, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দিন, কারণ জগতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। শিক্ষা মানে শুধু বই পড়া নয়, জীবনকে বোঝা। যে শিক্ষা মনকে আলোকিত করে সেটাই প্রকৃত শিক্ষা। মা কালী শুধু ধ্বংসের প্রতীক নন, তিনি জগৎমাতা, সাহস আর শক্তির দেবী। যখন অন্ধকার আমাদের ঘিরে ধরে, তখনই মা কালী আগুনের মতো আমাদের জীবনে প্রবেশ করেন। ভয় নয়, বিশ্বাস দেন। আজ আমি বলবো সেই চারটি রাশির কথা যাদের জীবনে মা কালীর বিশেষ কৃপা সবসময় থাকে, যাদের ভেতরে আছে এক অদম্য শক্তি, এক অবিচল সাহস আর এক অজানা আত্মবিশ্বাস, যা মা কালীর আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। মায়ের আশীর্বাদ ছাড়া জীবন অসম্পূর্ণ। জীবনে মায়ের গুরুত্ব, মায়ের ভালোবাসা পৃথিবীর সবথেকে বড় আশীর্বাদ। জীবনে প্রতিটি সাফল্যের পেছনে একটিই নাম, মা। তো আপনারা সর্বদা এটা খেয়াল রাখবেন, আপনাদের কোনো আচরণের কারণে মা যেন কষ্ট না পায় কভু। এবং প্রত্যেক নারী, প্রত্যেক মহিলাদের সম্মানের চোখে দেখুন, ভালো ব্যবহার করুন, পিতামাতার কথা মেনে চলুন। অবশ্যই শুক্র স্ট্রং হবে নারীকে সম্মান করলে। যে শিক্ষা আমাদের অহংকার নয়, বিনয়ী থাকতে শেখায়, যে শিক্ষা আমাদের ধর্মকে মেনে চলতে শেখায় ও সত্যকে সহ্য করার শক্তি দেয়, বিচারবোধ ও জ্ঞান চেতনা জাগায়, সেই শিক্ষাই সমাজ ও মানবতার আসল ভিত্তি। বন্ধুরা, আপনাদের সময় খুব খারাপ চললে যোগাযোগ করতে পারেন। এই রাশিগুলো কঠিন সময়েও হার মানে না, কারণ আপনাদের অন্তরে জ্বলে মায়ের আশীর্বাদের শিখা। আপনারা পড়ে গেলেও উঠে দাঁড়ানোর ক্ষমতা রাখেন। মা কালী প্রেরণা দেন, চল ভয় করিস না, আমি আছি। তাই মা কালীর বিশেষ প্রিয় এই চার রাশি। তাই আজ শুনুন মন দিয়ে, আপনি কি সেই সৌভাগ্যবান চার রাশির একজন? আপনারা প্রতিদিন মা কালীকে স্মরণ করুন, প্রণাম করুন, পুজো করুন, মন্ত্র উচ্চারণ করুন। অন্তত প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো দিয়ে আসুন, দেখবেন সংসার ও প্রতিষ্ঠা জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন লক্ষ্য করবেন। মহাশক্তিরূপে পূজিত মা, মাতৃরূপের উপাসনা বাধা বিপত্তি থেকে রক্ষা করে এই চার রাশিকে। ভক্তের ডাকে সবসময় সাড়া দেন মা। মা মমতাময়ী, মায়ের কৃপায় জীবনে কঠিন সময় পার করে জীবনে উন্নতি নিয়ে আসতে সক্ষম আপনারা। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে মা কালী খুবই ভালোবাসেন। মা কালীর বিশেষ প্রিয় এই চার রাশি, এমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন। এক হচ্ছে মেষ রাশি। মা কালীর প্রিয় সন্তানদের মধ্যে প্রথম মেষ রাশি। মায়ের আশীর্বাদে আপনারা সাহসী ও উদ্যমী বলে পরিচিত। চারিত্রিক দৃঢ়তা যথেষ্ট রয়েছে, মনের জোরে তেজি থাকেন, স্পষ্ট বক্তা আপনারা, লড়াই করতে পিছপা হন না, সহজে হাল ছাড়েন না। মা কালী আপনাদের পেছনে, মা কালী আপনাদের দিয়েছেন নেতৃত্বের ক্ষমতা আর আত্মবিশ্বাস।
যে কোনো বাধা পেরোতে মেষ রাশির জুড়ি মেলা ভার। দেবী কালীর মতো সহজাত ক্ষমতা রয়েছে আপনাদের। সংকটে ঝুঁকি নিতে দুবার ভাবেন না মেষ রাশির মানুষ। অন্যদের অনুপ্রাণিত করার মতো গুণ রয়েছে। শুধু মনটাকে উন্নত করে চলুন, আন্তরিক হন, অপমান সহ্য করার শক্তি রাখুন এবং লোকের কথায় ডিসিশন ফাইনালি নেবেন না। জীবনের মধ্যভাগ ও শেষ ভাগে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন মেষ রাশির মানুষ। জীবন সংগ্রামের বলিষ্ঠ পথকে বরণ করে নিন, পরাজিত হতে হবে না মা কালীর শরণাগত হলে। এই মা কালী আপনাদের বিপদ থেকে রক্ষা করে থাকেন এবং মায়ের আশীর্বাদে জীবনে সিঁড়ি বেয়ে তরতরিয়ে উপরে উঠতে থাকেন মেষ রাশির মানুষ। দ্বিতীয় হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির মানুষের অত্যন্ত প্রিয় মা কালী। প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন, কারণ রাশি স্বামী। যারা প্রতিদিন মা কালীর পুজো করেন বা অমাবস্যায় কালী পুজো দেন বিশেষ করে, তারা তো ভাগ্যবান। সিংহ রাশির মানুষ রাজার হালে থাকতে ভালোবাসেন। আপনাদের প্রতি অকাতরে দেবীর করুণা বর্ষিত হয়। মা আপনাদের শক্তিশালী আত্মবিশ্বাস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করেন। সিংহরাশির মানুষ কখনো অন্যায়ের সামনে মাথা নোয়ায় না। আপনাদের গাম্ভীর্যতা, কৃতজ্ঞতা, দয়ামায়া ও অনাশ্রিতকে আশ্রয়দান করার ক্ষমতা এবং ক্ষমা করে দেওয়ার জন্যই আপনাদের মধ্যে আছে এক অগ্নিস্পর্শী আত্মা, যা মা কালীর শক্তির প্রতিফলন। আপনাদের ভোগবাসনা বেশি রোগ ডেকে আনে। সন্তানের ওপর নজর রাখুন, কারণ আপনারা সন্তানকে ভালোবাসেন খুব। রাগটা কমান। বিবাহিত জীবনে ইগো অভিমান ত্যাগ করে সঙ্গীর কথাকে মান্যতা দিন, সঙ্গীর অনুভব বুঝুন এবং ধৈর্য রেখে পারস্পরিক বোঝাপড়া জারি রাখুন। সাহসিকতার জন্য দেবীর প্রিয় রাশি সিংহ রাশি। দেবীর শক্তি আপনাদের অন্তরে স্থির থাকে। মায়ের শরণাগত হন দশ মিনিট এবং একাগ্র চিত্তে মা কালীর নাম ও মন্ত্র শ্রবণ করা ও জপ করার মাধ্যমেই মানসিক শান্তিতে ভরপুর হয়ে ওঠে সিংহ রাশির মানুষ। জীবনে যত জটিল সমস্যায় আসুক না কেন দেবীর কৃপায় সমাধান খুঁজে বেরিয়ে আসে সিংহ রাশি। মানুষের বিপদে আপদে ছুটে যান। অসহায়দের সাহায্য করা ও সেবা দেওয়ার ভাব আপনাদের মন ও মস্তিষ্ককে ঠান্ডা ও শান্ত করে রাখে এবং শক্তিকে বৃদ্ধি করে। মা কালী সিংহ রাশিকে দিয়েছেন ক্ষমতা, সম্মান আর আলোকিত ব্যক্তিত্ব, যাতে আপনারা নিজে আলো ছড়ান এবং অন্যকেও আলোকিত করেন ভালো পরামর্শ দিয়ে। তৃতীয় রাশি হচ্ছে ধনুরাশি। মা কালীর আশীর্বাদে ধনুরাশি সর্বদা সত্য ও ন্যায়ের পথে থাকে। আপনাদের জীবনে মা কালী জ্ঞানের আলো জ্বালিয়ে দেন, যাতে আপনারা অন্ধকারে হারিয়ে না যান, বরং নিজের ভাগ্যের দিশা খুঁজে পান। আপনারা আধ্যাত্মিকভাবে খুব শক্তিশালী। আপনাদের উদারতা ও সাহায্য করার মনোভাবের কারণে জীবনে যে সমস্যাই আসুক না কেন তার থেকে বেরিয়ে আসতে পারেন মা কালীর কৃপায়। ধনুরাশি প্রিয় রাশি মা কালীর। মায়ের কৃপায় ভয় থাকে না। শক্তি, সাহস আর আত্মবিশ্বাস আপনাদের পথ দেখায়। সব বিষয়ে সন্দেহ করা উচিত নয় এবং অহংকার দূরে রাখুন। ধনুরাশির মানুষ এটা মনে রাখবেন, মিথ্যা গর্ব থেকে সাবধান। অতি সুখে আবেগী হয়ে কাউকে কিছু বলবেন না। অসৎ উপায়ে কামানো অর্থ আপনাদের জীবনে কাল হয়ে দাঁড়ায়। মা কালী বলছেন, কখনো সাহায্য চাইতে ভুলবেন না, কারণ সকলের সকলকে প্রয়োজন। যেখানে ভালোবাসা নেই সেখান থেকে নিজে বেরিয়ে আসুন। অস্থির মনোভাব না রেখে জীবনের কিছু ক্ষেত্রে ধৈর্য রাখা ও শান্ত থাকাটা আবশ্যক। যে আপনাকে প্রেম করে, আপনার কথা ভাবে, সেই সঙ্গে সঙ্গতি দিন। কার সঙ্গে মিশছেন এটাও খেয়াল রাখুন। আপনাদের দয়া, মায়া ও সহিষ্ণুতার কারণে মা কালী আপনাদেরকে দেন আস্থার শক্তি। বিশ্বাস রাখুন, সব ঠিক হবে। বৃহস্পতির রাশি, তাই অমাবস্যা তিথিতে বিশেষভাবে দেবীর আরাধনা করুন। এতে সংসার ও জীবনে নেমে আসবে মহাশক্তির অপার করুণা। চতুর্থ রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষ জীবনের অন্ধকার দিকের মুখোমুখি হতে ভয় পায় না। আপনারা ধ্বংস থেকে পুনর্জন্মে বিশ্বাসী, একদম মা কালীর শক্তির মতো। মা কালী যেমন অন্ধকারের দেবী, তেমনি মুক্তিরও প্রতীক। বৃশ্চিক রাশির মানুষও জীবনের গভীর রহস্য, মৃত্যু ও পুনর্জন্মের মানে বোঝে। তাই আপনারা ভক্তি সহজে উপলব্ধি করতে পারেন। আপনাদের অন্তর্দৃষ্টি প্রবল। এই অন্তঃশক্তিকে ব্যবহার করে সংকট জয় করে নেন বৃশ্চিক রাশি। এই অন্তঃশক্তি কালী শক্তিরই প্রতিফলন। মা কালীর অন্যতম প্রিয় রাশি বৃশ্চিক রাশি, কারণ লক্ষ্য স্থির রেখে আপনারা লক্ষ্য অর্জন করার ক্ষমতা নিয়ে জন্মান। সেই ক্ষমতার ধার আরও বৃদ্ধি পায় দেবীর আশীর্বাদে। আপনাদের শক্তি, তীক্ষ্ণ বুদ্ধি এবং সাহস বৃদ্ধি করেন মা কালী। কালপুরুষ কুণ্ডলীর আট নম্বর সাইন মঙ্গল ও শনির প্রভাব দিন। যে কোনো সমস্যা মোকাবিলা করতে এক্সপার্ট বৃশ্চিক রাশি। অন্যায় দেখলে চুপ থাকে না। দেবী শক্তির কৃপায় জীবনের অনেক ঘাত প্রতিঘাত আসে, তবে দেবীকে মন থেকে ডাকলে সব বিপদ থেকে মা কালী বরাভয় দান করেন বৃশ্চিক রাশির মানুষকে। যিনি মায়ের ওপর আস্থা, বিশ্বাস, ভক্তি রাখেন, তার জীবন তো সত্যিই ধন্য। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্য করবেন। এই ছিল মা কালীর প্রিয় চার রাশি। ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।